কেমন আছে আমি জানি না। মেহেরবান খোদা, যদি সে পৃথিবীতে বেঁচে থাকে তাহলে তুমি ভালো রেখো খোদা, তুমি তাকে সুস্থ রেখো।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি এখানে বসে কি যেন ভাবছেন? কদিন ধরে খেয়াল করছি আব্বা হুজুর, আপনি কি জানি চিন্তা করেন। কি হয়েছে আব্বা হুজুর আপনার?
কই কই বাবা, না কিছু না, আমি কিছু ভাবিনি বাবা।
না আব্বা হুজুর, আপনি জানি আমার কাছে কি লুকিয়েছেন আব্বা হুজুর, বলুন না আপনার কি হয়েছে,
ওরে হাসিম, সে কথা শুনলে যে আর তুই সহ্য করতে পারবি না রে বা।
বলুন না আব্বা হুজুর, আমি শুনবো।
তবে শুন, আমি গিয়েছিলাম তোর বড় ভাই কাসেমকে নিয়ে ওই বিশ্বরাজ্যে এক মেঘ শিকার করতে।
আমার বড় ভাই ছিল
হ্যাঁ, সেখান থেকে হঠাৎ করে এক ডাকাতের দল এসে আমরা একমাত্র কাসেমকে তারা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়।
না?
ওরে হাসেম, আমি জানি তুই সহ্য করতে পারবি না রে বাপ।
আব্বা হুজুর,
হ্যাঁ, তুই সহ্য করতে পারবি না।
আপনি একবার আদেশ করেন আব্বা হুজুর, যে ডাকাত দল আমার ভাইজানকে নিয়ে গেছে, আমি উল্কার বেঁকে চলে যাব আমার ভাইজানকে উদ্ধার করতে।
না কাসেম না, তুই যদি আমার কাছ থেকে চলে যাস তাহলে এই পৃথিবীতে আমি কাকে নিয়ে বাঁচবো রে বাপ, কাকে নিয়ে বাঁচবো?
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি আমাকে বাধা দিবেন না। আমার ভাইকে এক নজর দেখার জন্য আমার কলেজায় আগুন ধরে গেছে।
ওরে বাপ
ভাই সুখে
হাসিম,
জলে ওই আমি ভাই পাবো কই গেলে
হাসিম, ওরে হাসিম, আরে কাঁদিস রে বাপ।
ভাই সুখে জাগো জহলে, ওই আমি ভাই পাবো কই গেলে?
না না রে হাসেম না।
আব্বা, আব্বা, আমার ভাই কোথায় গেছে? আব্বা থাকতো যদি জোরার ভাই গো, ও আব্বা, তুইলানি তো কুলে গো আমি, হয় আমি ভাই পাবো কই গেলে?
হাসেম, হাসেম, ওরে বাপ, আরে কাঁদিস নে রে
আব্বা, যাদের আছে জুহুরার ভাই গো, জুরাই জুহুরাই ঘুরে,
হাসেম,
আমি বাবে জোড়া সারা, ও আমার জোড়া নাই সব সারে গো আমি, ও আব্বা ভাই পাবো কই গেলে? না আব্বা,
হাসেম, আরে কাঁদিস নে রে বাপ, আরে কাঁদিস নে।
না আব্বা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরা রাস্তায় দেখ গো কাটা,
কাসেম, ওরে বাপ,
পাড়ার লোকে সবাই বলে ওরা একই বাপের বেটা গো, আমি ওই আমি ভয় পাবো কই গেলে ভাই সুখে এক জাগো জহলে, ও আমি মই পাবো কই গে।
ওরে বাপ, আরে কাঁদিস রে, আরে শত কাঁদলে যে আর কোনোদিন ফিরে আবে না। যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না রে, কোনোদিন ফিরে আসে না। চল বাবা, এবার চল, তুই আমার সঙ্গে চল বাবা, আমার সঙ্গে চল।
ঠিক আছে বাবা, তাই চলুন।
হ্যালো, এত সুন্দর ফলের বাগান, আমি এই ফল বাগান থেকে কাশিম ভাইয়ের জন্য মনের মতো ফল ছিঁড়ে নিয়ে যাব এবং এই ফল খেয়ে কাশিম ভাইয়ের ক্ষুধা নিবারণ করবে। আমি অনেকগুলো ফল ছিঁড়েছি, এই ফলগুলো নিয়ে এখন কাশিম ভাইকে দিব।
একই বাগান থেকে ফুল চলটি কেন?
এ কি, বাগান থেকে ফল ছিঁড়লেন কেন? এই ফলের বাগান কি আপনার?
না আমার না, তোমার বাবার।
এ কি বলছেন, অমন করে বলছেন কেন?
প্রতিদিন এই ফুলের বাগান পাহারা দিচ্ছি তোমাকে ধরবো বলে, আজ ঠিক ধরে ফেলেছি।
ওগো বাগানের মালিক, না বলে আপনার বাগান থেকে ফল চুরি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আবার আসি।
হ্যাঁ, কি সুন্দর রূপ! এই রূপ দেখে আমি যে পাগল হয়ে গেছি। এখন কি করব? আচ্ছা, দেখা যাক তার ঠিকানাটা জানি। কোথায় তুমি থাকো কন্যা, কোথায় তোমার বাড়ি, কি বা নাম তোর মাতা পিতা গো? ও কন্যা, কি বা নাম তোমারি, কি বা নাম তোর মাতা পিতা গো?
শুনো শুনো হে নাগর, বলি যে তোমারে, নাই কই আমার ঘর বাড়ি গো নাগর, এই ভব সংসারে নাই কই আমার ঘর বাড়ি গো। শুনো শুনো হে নাগর, বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো, নাগর বলো না আমারে, কোথায় তোমার বাড়ি নাগর গো।
Hello.
হক মাওলা ইল্লাল্লাহ। আল্লাহ, তোমার নাম জপতে জপতে আমি এই গহীন বনে আসছি, আমার মনের বাসনা তুমি পূর্ণ করে দাও। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
Hello.